হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের নিয়ে যাচ্ছি হলো বাংলাদেশের সব থেকে বড় যেটা ট্রেনিং সেন্টার, পুলিশের ট্রেনিং সেন্টার, সেটার ভিতরে নিয়ে যাচ্ছি। এখানে আগেই বলে দিই, ভিডিও করা অ্যালাউ না, এর জন্য আমার ভিডিও করতে একটু কষ্ট হয়েছে আর ভিডিও ভালো আসে নাই, একটু ম্যানেজ করে নিয়েন। আমি এখন ভিতরে চলে আসলাম। এটা হলো পুলিশ লাইনের মানে ট্রেনিং যে করাইতেছে, এটা এই দিকে রাস্তা, আমি ওই দিকেই যাচ্ছি। কিন্তু দুঃখের বিষয় যে আজকে ট্রেনিং হইতাছে, ট্রেনিংয়ের দিন কাউকে ভিতরে ঢুকতে দেয় না। আমি এটা জানতাম না, অন্যদিন আসবো নি, আপনাদের ভিতরটা দেখাবো, ভিতরে অনেক সুন্দর। এখন এইদিকে হলো আপনার পুলিশের জেলাভিত্তিক যেই খেলাগুলো হয় না, এই খেলাগুলো এই মাঠটাতে হয়। আর আপনার ঈদগার নামাজ বলেন আর বিভিন্ন কিছু এই জায়গাটাতে হয়। আর এদিক দিয়ে আমি এখন মসজিদটাও দেখাই আর মাঠটা আপনাদের একটু দেখাই, ঘুরায় ঘুরায় দেখাই। পুরাটা ভিডিও করা অ্যালাউ নাই, তাও একটু করতেছি, একটু এই জন্য চারিদিকে চায় নিতেছি কেউ দেখতেছি কিনা। এটা হলো পুলিশের মাঠ, মানে এখানে ঈদের নামাজ থেকে শুরু করে সকল ধরনের প্রোগ্রাম, কনসার্ট বলেন যা সব কিছু হয়। আর এটা হলো পুলিশ লাইনের পুকুর। এটা আগে অনেক বড় ছিল, এখন তাও তো ছোটো করে ফেলেছে। ছোটোবেলায় আমরা কত গোসল করছি এখানে। আর এখন চলে যাচ্ছি আপনাদের মসজিদটা দেখাইতে। মসজিদ আর আপনার এই সাইডগুলো ভবন দেখতেছেন না, এই ভবনগুলো হলো আপনার হসপিটাল, পরে আপনার ছেলেদের হোস্টেল, পুরুষ পুলিশ যারা আছে তাদের হোস্টেল, মহিলা পুলিশ এদের হোস্টেল, পরে আপনার খাবারের মেস, পরে হলো গোডাউন। আজাইরা টাকা হইলে যা হয়, দুনিয়ার টাকা মারছে আর ইলা করছে। তো যাই হোক, ওই বিষয়ে যাই না। মসজিদটা অনেক সুন্দর করছে, ভিতরে একটু আরও সুন্দর অনেক ডিজাইন করছে। পুলিশের গাড়ি দাঁড়া করানো এই সাইডে। আর এটা হলো মেস। মসজিদ আর মেসের সাইড দিয়ে ওই সাইডটাতে আমি আপনাদের দেখাইতে চাইতেছিলাম, ওখানে অনেক পুরাতন গাড়ি ছিল, এখনও অবশ্য নিয়ে গেছে, আমি জানতাম না। ওইদিকে গেছিলাম আপনাদের দেখাইতে, যায় দেখি নাই। দুঃখের বিষয়, অন্যদিন দেখাবো নি। ওই সাইডে অনেক ভাঙারি গাড়ি আছে, মানে একটু অ্যাক্সিডেন্ট হয় না, পুরো জেলার ভিতরে সব এখানে আইনে পড়ে। এটা হলো মেয়েদের হস্টেল, ওই দিক যাইতে দেয় নাই, মেয়েদের হোস্টেল তো, এটাও মেয়েদের হোস্টেল, দুইটা হলো মেয়েদের হোস্টেল। আর ওই সাইড হলো সব ভাঙা গাড়ির আরেকটা স্তূপ, ওইখানে যাইতে পারিনি, আরেকদিন যাবনি ইনশাল্লাহ। সো এখন বললাম যে বের হয়ে যাই, বেশি ভিডিও করলে আবার আরেক কোন প্রবলেম হবো কি করা বাইরে হইতে সময় যে এগুলো ফুল দিয়ে সাজাইছে। প্রথম গেট আমি ঢুকছিলাম দ্বিতীয় গেট দিয়ে, এটা হলো প্রথম গেট। এই সাইড দিয়ে ফুলের ইটি লাগাইছে, ভালোই সুন্দর হয়েছে। আজকের মতো চলে গেলাম, দেখা হবে আগামীকাল। আসসালাম।